Anokha Bandhan, Anokha Bandhan, Akhdurjan, Anokha.
কি? 2 বছর আগে হওয়া প্লেন অ্যাক্সিডেন্টের খবর এখন ছেপেছে? হ্যাঁ, 2 বছর আগেই তো আমাদের এই বিপজ্জনক ঘটনাটা ঘটেছে।
একটা মেয়ের সন্ধান পেয়েছি। আমার মনে প্রাণে আমি বিশ্বাস করি যে ওই মেয়েটাই স্নিগ্ধ।
2 বছর কেটে গেল, এখনো তো আমি তোমাদের অপেক্ষায় আছি। যতই লোকে বলুক যে তোমরা মারা গেছো, তা আমি জানি তোমরা বেঁচে আছো। আমি জানি একদিন আমার অপেক্ষা অবসান ঘটবে।
এইভাবে ওই মেয়েটা কথা শুনবে না। হ্যাঁ, আমারে কিছু একটা করতে হবে, কিছু একটা আমারে করতেই হবে। হ্যাঁ, একটা উপায় আছে, একটা উপায় আছে, আমি ওকে আটকাবই। উপায় আমি পাইছি, উপায় আমি পাইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, হান্নান কথা কইছিলাম, ভালো আছেন? আসলে হয়েছে কি, আমার মাইয়াটারে একটু আপনার সাথে কথা বলাতাম আর কি, ওই বিয়ার ব্যাপারে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইতেছি আপনার কাছে। ঠিক আছে, খোদা হাফেজ।
কথা হয়ে গেছে, এবারে আমি একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়া রুক্মিণীকে আটকে দেবো। কে ফোন করতেছে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাইজান বলেন, মল্লিক বাবু বলেন। হ্যাঁ, না না, কথা হয়েছে যে আপনার কাছে কি কোনো ভালো পাত্র আছে? আমি আমার মাইয়াটা একটা ভালো বিয়ে দিতাম ওই আর কি, ওই জন্য। আচ্ছা বুঝতে তো পারছেন, মাইয়াটার আমি কোনো কষ্ট সহ্য করতে পারি না, একটা ভালো পাত্র খুঁজছিলাম আর কি। হ্যাঁ দান, আমার পাত্র নিয়ে ওরম কোনো আমার আশা নাই, পাত্র যেমনই হোক, মোটা কালো ফর্সা ল্যাংড়া খরা কানা সব চলবে, সব চলবে। আর আল্লাহ দয়া যেন শুধু মানুষটা ভালো হয়, বাস, তাহলে আমার হবে, তাহলেই আমার হবে। আপনি একটু শুধু জোগাড় করে দেন। হ্যাঁ, আগে বয়স, বয়সের আমার কাছে কোনো অসুবিধা নাই, পাত্র আছে। হ্যাঁ হ্যাঁ, কত বয়স কইলেন? 53 বছর। হ্যাঁ চলবে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই সাহেব, খুদা হাফেজ।
যাক, একটা ভালো পাত্র পাওয়া গেছে, কৃষি কাজ করে, বাড়িতে দুটো দুটো বলদ। যাক, ভালো টাকা পয়সা পায়, আমার রুকিটা ভালো থাকবে। ও বয়স 53 বছর তো কি হয়েছে?
কার সাথে ফোনে কথা বলছে? আর আমার ব্যাপারে তো বলছে মনে হচ্ছে।
মানুষ তো, ও আমি রুকিনীকে বুঝিয়ে বলে দেব। যাই, মায়াটার কাছে যাই। মায়াটাকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমার কাছে তো কোনো রাস্তা নাই। এই একটাই রাস্তা আছে, রুক্মিণী যাওয়াটা আটকানো। তাই আমাকে এই রাস্তাটা বাঁচতে হলো। যাই না মেয়েটা আমার উপর অভিমান করে আছে কিনা, যাই একবার গিয়ে দেখি।
বিয়ে? না, আমি এই বিয়ে করতে পারবো না।
তোর জন্য একটা ভালো খবর আছে মা। জানিস তো আপা, তোর জন্য একটা ভালো একটা ছেলে ঠিক করেছি, খুব ভালো জায়গায় ক্ষেত খামারি করে, দুটো বলদ আছে বাড়িতে রে মা, নিজস্ব গোয়াল আছে, খুব ভালো। তুই জানিস মা, ছেলের পরিবার ভালো, বয়স 53 বছর।
53 বছরের বুড়োকে আমি বিয়ে করবো?
ওই মেয়েটারই তো আমি খুঁজতেছি, ওই তো আমাদের বাড়িতে থাকতো, ওরই তো খুঁজতে আমি এখানে এসেছি।
আরে কি বলছো, ওরা তো 2 বছর আগে প্লেনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কি বললেন? হ্যাঁ, অ্যাক্সিডেন্টে? তার মানে ওই লোকটা সত্যি কথা বলেছিল? না না, তার মানে আমি বলছিলাম।